আগামীকাল বারোই মার্চ দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট এবং মার্কেট নিয়ে আলোচনা। প্রথমে আমরা ডিসি এক্সটা দেখব। আজকে ডিসিএক্স যেটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে এটা হলো ইনভার্টেড হ্যামার। এই পর্যায়ে যখন কোনো একটা এরকম ইনভার্টেড হ্যামার ক্রিয়েট হয়, এটার মিনিংটা হলো সেলার দুর্বল হয়ে যাওয়া, অর্থাৎ পুরো মার্কেটটা আজকে ওয়াচ লিস্ট দেওয়ার কিছু নেই, পুরো মার্কেটটাই আজকে একটা ওয়াচ লিস্ট, পুরো মার্কেটটাই, অর্থাৎ মার্কেট উদগ্রীব হয়ে আছে বাড়ার জন্য। সেটা আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী বলছি, যেটা আগামী কার্য দিবস থেকে আমরা মার্কেটের সেই তাণ্ডব দেখতে পাবো, যে মার্কেটের যে বাড়ার যে একটা তাণ্ডব, এটা আমরা আগামী কার্য দিবস থেকে আমরা দেখতে পাবো মার্কেটে এবং পজিটিভলি দেখব। তো গতকাল আমি একটা ফেসবুকে একটা লাইভ করেছিলাম যেটা এগারো হাজার ভিউ হয়েছিল। তো সেটার একটা মূল বক্তব্য ছিল, যেটা হলো যে আমাদের অপরচুনিটি, যেটা হলো যে বাজারে যাদের জরিমানা করা হচ্ছে, যাদের বিও অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে, এটার মানে হলো পজিটিভলি যেটা হলো এটার এই শেয়ারের সেল আসবে না, সাপ্লাই আসবে না, একটা সুযোগ মার্কেটে, এখান থেকে মার্কেট বাড়ার, এখান থেকে মার্কেট আমরা এই অপরচুনিটিটা নিব এখান থেকে, যেহেতু সেলার আসবে না। তো যে মার্কেটে যেগুলো আমরা ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ার, এই শেয়ারগুলো আমরা ডিভিডেন্ড টেক করব, তাহলে আমাদের অটোমেটিক পোর্টফোলিওতে twenty thirty forty percent gain যোগ হবে শুধুমাত্র ডিভিডেন্ড টেক করার মাধ্যমে। আমি গত কার্য দিবসে পরশুদিন যেটা আরেকটা বলেছিলাম, সামিট পাওয়ার, সামিট পাওয়ারের কথা বলেছিলাম যে দশ লক্ষ বিয়াল্লিশ হাজার ভলিউম আজকে চোদ্দ টাকা নব্বই পয়সা, এটা ডিভিডেন্ড টেক করার জন্য বলেছিলাম টেন পার্সেন্ট ক্যাশ, তিন টাকা ইপিএস, পনেরো টাকা নব্বই পয়সা তার ছিল ক্লোজিং। আজকে ডিভিডেন্ডের পরে তার সিক্স পার্সেন্ট ফল। আমি আশা করবো দুই তিন কার্য দিবসের মধ্যে সামিট পাওয়ার আবার তার পূর্বের রেটে পনেরো টাকা নব্বই পয়সা ক্রস করে যাবে। তো সেক্ষেত্রে আমাদের পোর্টফোলিওতে আমাদের ডিভিডেন্ড টেক করার ফলে যেটা হবে যে আমাদের পোর্টফোলিওতে টেন পার্সেন্ট আমাদের প্রফিট যোগ হবে। এটা হলো টেকনিক। অর্থাৎ হলো আমরা তিনশো কোটি টাকার মধ্যে আমরা আমরা ট্রেড করে এখন আমরা প্রফিট গেইন করার থেকে ডিভিডেন্ড টেক করাটা ভালো। সেক্ষেত্রে আমাদের portfolio ten percent, twenty percent, thirty percent, forty পার্সেন্টও বাড়বে। যেমন কিছু কিছু ব্যাংক থার্টি ফর্টি পার্সেন্ট আমাদেরকে ডিভিডেন্ড দেয়। তো আপনারা যে কোন কোন ব্যাংকগুলো টোয়েন্টি থার্টি ফর্টি দেয় সেটা আপনারা দেখে নেবেন ব্যাংকগুলো, ও ধরনের ব্যাংকগুলোতে আপনারা এন্ট্রি দিবেন। তো দেখা যাবে যে মার্কেট স্লো থাকলেও আপনার আমাদের আমাদের পোর্টফোলিওতে আমাদের টোয়েন্টি থার্টি পার্সেন্ট গেইন যোগ হবে। তো এছাড়া আমরা যেটা হলো যে আজকে আমাদের একটা শর্ট কোর্স আছে রাত দশটা থেকে, অলরেডি বাইশ জন ফি জমা দিয়েছেন। এই কোর্স আপনারা এই জন্য করবেন, eighty percent trading policy change হবে এই কোর্স করার মাধ্যমে। তো আপনারা যারা এখনো করেননি, অলরেডি দুশো নব্বই জন ট্রেনিং নিয়েছেন। আর এই কোর্সে ছয় নম্বর ব্যাচ, এটা শর্ট কোর্সের, এই ব্যাচে অলরেডি বাইশ জন কোর্স ফি জমা দিয়েছেন। তো আমি আশা করব আপনারা আজকে ম্যাক্সিমাম আপনারা এই কোর্সে অংশগ্রহণ করবেন। আপনাদের trading system eighty percent change হবে, অর্থাৎ আপনারা দশ বছর পনেরো বছর যারা এখানে ব্যবসা করতেছেন তাদেরও এইটি পার্সেন্ট বিজনেসের পলিসি চেঞ্জ করতে হবে যদি আমরা ভালো অবস্থানে যাইতে হয়। তো আমি আশা করব যে আপনাদের যে অবদান, যে আমার ইউটিউব এবং ফেসবুকে যে পরিমাণ আপনাদের অবদান, আপনারা মার্কেটেও এরকম অবদান রাখবেন। অর্থাৎ আপনারা যে আমার অলরেডি দশ হাজার পাঁচশো প্লাস আমার ফেসবুকে ফলোয়ার এই অল্প কয়েকদিনে, তো এটা আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তো আপনারা, আমি আশা করব আপনারা এই কোর্সে অংশগ্রহণ করে আপনারা মার্কেট বাড়ার ক্ষেত্রে আপনারা পদক্ষেপ নেবেন, আপনাদেরও ভূমিকা থাকবে মার্কেট বাড়াতে। তো আপনারা এই কোর্স করলে আমি আশা করব আপনারা এই ভূমিকার মার্কেট বাড়ানোর যে একটা ভূমিকা, তাদের অংশীদারও আপনারা থাকবেন। আপনারা এই অংশীদার হয়ে থাকবেন যে আপনারা মার্কেট বাড়ানোর ক্ষেত্রে আপনাদেরও একটা ভূমিকা ছিল, সেটা থাকবে এই কোর্সের মাধ্যমে আপনারা যদি এই কোর্স করেন। তো আমি আশা করবো আপনারা প্রত্যেকেই এই কোর্সে অংশগ্রহণ করবেন। তো আজকে ওয়াচ লিস্টে তেমন কিছু নেই, আমি শুধু একটা কয়েকটা একটা টেকনিক দেখাই দিব। একটা মিউচুয়াল ফান্ড, যেমন এআইবিএল, এই মিউচুয়াল ফান্ডের যখন মিউচুয়াল ফান্ডে বিগত আমার অভিজ্ঞতা থেকে বলছি, যখন মিউচুয়াল ফান্ডে প্রাইজিং হবে না কিন্তু ভলিউম হবে, বুঝতে হবে যে এখানে গেইন হবে, বড় র্যালি হবে। যেমন এআইবিএল আট লক্ষ বারো হাজার ভলিউম, ছ টাকা আশি পয়সা ক্লোজিং, এটার ভলিউম হয়েছে কিন্তু প্রাইজিং হয় নাই। এ খেয়াল করবেন, ভলিউম হয়েছে কিন্তু প্রাইজিং হয় নাই। ঠিক তেমনইভাবে আইসিবি থার্ড এনআরবি ছয় লক্ষ চুয়াত্তর হাজার ভলিউম, চার টাকা তিরিশ পয়সা ক্লোজিং। এখানে আমি দেখেন প্রাইসগুলো ইন্ডিকেট করে দিছি, এখানে প্রাইজিং হয় নাই কিন্তু এখানে একটু একটু ভলিউম ইনক্রিজ হচ্ছে। অর্থাৎ যখন ভলিউম হচ্ছে কিন্তু প্রাইজিং হচ্ছে না মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে, তখন বুঝবেন এখানে বড় রকম গেইন হওয়া শুরু করবে। এছাড়া আরেকটা দেখেন পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এটা আমি এর আগেও তিন চারবার আমি দিয়েছিলাম, সেটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আজকে ভলিউম, তিন টাকা। এই শেয়ারটারও ভলিউম ক্রিয়েট করছে কিন্তু প্রাইজিং হচ্ছে না, অর্থাৎ এই ফুল সেক্টরটার মুভমেন্ট আসবে, এটাই ইন্ডিকেট করে যখন প্রাইজিং হয় না কিন্তু ভলিউম আস্তে আস্তে ক্রিয়েট করা শুরু করে মিউচুয়াল ফান্ডের। এছাড়া আজকে তো ম্যাক্সিমামগুলো লাইফ ইন্স্যুরেন্স বেড়েছে। প্রগতি লাইফ এই শেয়ারটা এখনো বাড়েনি অন্যান্য লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে, একাত্তর হাজার ভলিউম। এটা আমার দুই তিনবার আমার ওয়াচ লিস্টে ছিল, এই জন্য আবার একটু মনে করিয়ে দিলাম যে এই শেয়ারটা লোতে পড়েছিল, তো হয়তো এটার মুভমেন্ট শুরু হবে লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে, এটাই বাকি। তো আমাদের যে আজকে আসলে এখানে আমরা ওয়াচ লিস্ট হলো আমাদের পুরো মার্কেটটাই আমাদের ওয়াচ লিস্ট, পুরো মার্কেটটাই ওয়াচ লিস্ট। এবং আমি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী বলছি যে আগামীকাল থেকে আমরা হয়তো মার্কেটে পাঁচশো ছয়শো ছয়শো কোটি টাকা প্লাস আমরা টার্নওভার দেখতে পাওয়ার সম্ভাবনাটাই বেশি। আমার কাছে আজকে যে চার্টের যে প্রত্যেকটা চার্ট এটা ইন্ডিকেট করছে। তো আমি আশা করব আপনারা সবাই আমার এই কোর্সে অংশগ্রহণ করবেন। আজকে রাত দশটা থেকে, অর্থাৎ হলো এগারো এবং বারো তারিখ আজকে থেকে শুরু হবে এবং এই কোর্সের মাধ্যমে এইটি পার্সেন্ট ট্রেডিং চেঞ্জ হবে। আর যেটা হলো যে মার্কেটের যে ইন্ডেক্স আজকে যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এটার মানে হলো সেলার দুর্বল হয়ে যাওয়া, অর্থাৎ এখান থেকে যেটা ইন্ডিকেট করছে মার্কেট হিউজ পরিমাণ বাড়বে। অর্থাৎ আমরা কোন কাজটা কোন জিনিসটা আমরা কাজে লাগাচ্ছি, এখন আমরা ওই জিনিসটা কাজে লাগাইতেছি। এখানে সাপ্লাই আসবে না, এখানে সেলার আসবে না মার্কেটে। যতদিন জরিমানা চলবে, যতদিন জরিমানা আদায় না হবে, যতদিন বিও অ্যাকাউন্টগুলো ফ্রিজ থাকবে, তো যেহেতু সাপ্লাই আসবে না, একটা বিশাল অপরচুনিটি আমরা মার্কেটে হিউজ গেইন করার। তো আমরা এই দিকে লক্ষ্য করে আমরা ইনভেস্টমেন্টে আসবো এবং নতুন নতুন ইনভেস্টরদেরকে আমরা বাজারে নিয়ে আসবো। তো আপনারা এই ভিডিওগুলো আপনারা প্রত্যেকটা ইনভেস্টরের কাছে পৌঁছাবেন। এটা যেমন আপনাদের অনেক সহযোগিতা পাচ্ছি, ঠিক আপনারা এই সহযোগিতাটা করবেন মার্কেটের জন্য, যেটা আপনাদের মার্কেট বাড়ার ক্ষেত্রে আপনারাও আপনারা একটা অংশীদার যে মার্কেট বাড়ানোর ক্ষেত্রে। যারা আমার ফেসবুক ফলোয়ার এবং ইউটিউব সাবস্ক্রাইবার আছেন, আপনারা সবাই মার্কেট বাড়ার ক্ষেত্রে আপনারাও অংশীদার। আমার চ্যানেলটা যেমন একটা অংশীদার, আপনারাও অংশীদার। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে এই টপিকসগুলো তারা এই ক্লুগুলো বুঝতে পারে যে মার্কেট এখন সুযোগ, যেটা সেলার আসবে না, সাপ্লাই আসবে না, এখন মার্কেটে গেইন করার একটা বড় সুযোগ। আমরা এই সুযোগটা হাতছাড়া করব না, এই সুযোগটা আমরা গ্রহণ করব এখান থেকে। তো আশা করব মার্কেট হিউজ পরিমাণে মার্কেটে আমরা গেইন করতে পারবো এবং বড় বড় ইনভেস্টর আমরা নিয়ে আসবো বাজারে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।